১ লাখ শিক্ষার্থীর মধ্যে আমি কি ঢাবির বি ইউনিটে চান্স পাবো? হ্যাঁ, ঠিক এইরকম প্রশ্নগুলো আমরা আমাদের ইনবক্সে পেয়ে থাকি এবং যে প্রশ্নগুলো তোমরাই করে থাকো। তো আজকের এই পর্বে আমি তোমাদের দেখাবো কিভাবে ১ লাখ শিক্ষার্থীর মধ্যেও ঢাবির বি ইউনিটে চান্স পাওয়া সম্ভব। তাহলে প্রথমেই আমাদেরকে জানতে হবে ঢাবির বি ইউনিট আসলে কি। চলো সেটা দেখে আসি। ঢাবির বি ইউনিট হচ্ছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, অর্থাৎ যেখানে সায়েন্স, কমার্স, আর্টস সবাই পরীক্ষা দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এখানে আসন কতগুলো? দেখতে পাচ্ছ এখানে আসন আছে 2934টি। এখন প্রশ্ন হচ্ছে ঢাবির বি ইউনিট আসলে কি? তাহলে চলো দেখে আসি। ঢাবির বি ইউনিট হচ্ছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, যেখানে সায়েন্স, কমার্স, আর্টস সবাই পরীক্ষা দিতে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই বি ইউনিটে কতগুলো আসন আছে? দেখতে পাচ্ছ ঢাবির বি ইউনিটে আসন আছে 2934টি। তাহলে কথা হচ্ছে এই 2934টির জন্য কতজন শিক্ষার্থী আবেদন করে? দেখতে পাচ্ছ গত বছরের তথ্য অনুযায়ী 1,12,225 জন শিক্ষার্থী এই অনুষদে অ্যাপ্লাই করেছে এবং আসন প্রতি লড়েছেন 41 জন শিক্ষার্থী। কি ভয় পাচ্ছ 41 জন শিক্ষার্থী দেখে? চলো এই 41 জন শিক্ষার্থীকে আমি 21 জন শিক্ষার্থীতে নিয়ে আসছি। কিভাবে? তাহলে পুরো ভিডিওটি দেখে নাও। প্রথমেই আমি তোমাদেরকে একটি সুখবর দিয়ে রাখছি, এই 2934টি আসন তিনটি বিভাগের মধ্যে বন্টন করা হয়েছে। কিভাবে? এই যে বি ইউনিটের আসনগুলোর মধ্যে 908টি আসন শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, 1744টি আসন মানবিক বিভাগের শিক্ষার্থীর জন্য এবং 280টি আসন বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ এই 908টি আসনে শুধু বিজ্ঞানের শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা হবে, তেমনি বাকি যে 1744টি আসন মানবিকের জন্য, শুধু মানবিকের জন্য এখানে প্রতিযোগিতা হবে। তাহলে এইবার দেখে আসি কিভাবে এই 41 জন থেকে 21 জন হবে। এখন আমাদেরকে জানতে হবে প্রতিটি গ্রুপে কতজন শিক্ষার্থী পরীক্ষা দেয়। চলো সেটা একটু দেখে আসি। সায়েন্স গ্রুপ থেকে প্রায় প্রতি বছর বি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে প্রায় 50,000 শিক্ষার্থী, কমার্স থেকে পরীক্ষা দিয়ে থাকে প্রায় 20,000 শিক্ষার্থী এবং হিউম্যানিটিজ অথবা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিয়ে থাকে প্রায় 50,000 শিক্ষার্থী। কিন্তু প্রশ্ন হচ্ছে এই 1 লাখ শিক্ষার্থী সবাই কি ঢাবিতে চান্স পাওয়ার জন্য প্রশ্ন প্যাটার্ন জেনে সিরিয়াসলি পরীক্ষা দেয়? উত্তর হচ্ছে না। তার উদাহরণ আমি একটি গ্রুপ থেকে দেখাচ্ছি। যেমন এই যে হিউম্যানিটিজ গ্রুপ থেকে যে 50,000 পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তারা সবাই কিন্তু সিরিয়াসলি পরীক্ষা দেয় না। এদের মধ্যে অনেকেই শুধুমাত্র পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা দেয়, অনেকেই শুধুমাত্র বাবা মায়ের প্রেশারের জন্য পরীক্ষা দিয়ে থাকে। কিন্তু সিরিয়াসলি পরীক্ষা দিচ্ছে কতজন? আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এখানে মাত্র 20 থেকে 25 হাজার পরীক্ষার্থী সিরিয়াসলি পরীক্ষা দিয়ে থাকে। অর্থাৎ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এই 20 থেকে 25 হাজার পরীক্ষার্থীর সাথেই আসল প্রতিযোগিতায় লড়বে। এখানে কিন্তু আরো একটা কিন্তু আছে, এই 20 থেকে 25 হাজার শিক্ষার্থী লড়বে শুধু 1744টা আসনের জন্য। এটাও কি খুব সহজ? না, এটাও খুব সহজ না। তাহলে এই 1744টি আসনের মধ্যে কিভাবে একটি আসন তুমি নিজের করে নিবে, সেজন্য তোমাকে অনেক বেশি পরিশ্রমী, কৌশলী এবং প্রশ্ন প্যাটার্ন বুঝে পড়াশোনা করতে হবে। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি টার্গেট ডিইউআইসিইউ ব্যাচ। এই ব্যাচে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রায় 200টি লাইভ ক্লাস এবং 200টি এক্সামের মাধ্যমে তুমি নিজেকে একজন ঢাবিয়ান হিসেবে গড়ে তুলতে পারবে। পাশাপাশি আমরা তোমাদেরকে দিচ্ছি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের printed lecture sheet, DU target book, English vocabulary book এবং বাংলা বিরোচন বই। পাশাপাশি এই কোর্সে তুমি পেয়ে যাচ্ছ গুচ্ছ, রাবি এবং চট্টগ্রাম কোর্স সহ প্রায় 7 থেকে 8 মাসের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি। তাহলে আর দেরি কেন? 1 লাখ শিক্ষার্থীর মাঝে নিজেকে ঢাবিয়ান হিসেবে গড়ে তুলতে এখনই এনরোল করো টার্গেট ডিইউ আইসিইউ ব্যাচে।